CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক সমকাল। গ্যাস বিদ্যুতে ভয়াবহ ভোগান্তির আশঙ্কা, আসছে রমজান ও গরম। গরমে হতে পারে ৩,০০০ মেগাওয়াট লোডশেডিং। অর্থ সংকটে ব্যাহত হওয়ার আশঙ্কা জ্বালানি আমদানি। ১৮,০০০ মেগাওয়াট হবে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা। বিদ্যুৎ জ্বালানিতে বকেয়া অন্তত ৫০,০০০ কোটি টাকা। অর্থ না পেলে চাহিদা অনুসারে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব নয়, রেজাউল হাসনাত, সভাপতি বিপ্পা। বন্দুকযুদ্ধের পর তল্লাশি মিলল দুজনের লাশ। মোহাম্মদপুরে মধ্যরাতে যৌথ বাহিনীর অভিযান। কবজিকাটা আনোয়ার গ্রুপের সদস্য জুম্মন ও মিরাজ নিহত, গ্রেপ্তার ৫, পালিয়েছে ৮ থেকে ১০ জন। সমন্বিত উদ্যোগের অভাবে সংকট, ভাষা চর্চা। ২২ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর। আছেন বিতর্কিত নির্বাচনে অভিযুক্ত ৩ সচিব ও প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা। দৈনিক যুগান্তর। মহান ২১শে ফেব্রুয়ারি আজ। ইতিহাস ও স্মৃতি সংরক্ষণে নেই যথাযথ উদ্যোগ। বাকি ১১ মাস কেউ খোঁজ রাখেন না। খালেদা জিয়ার ২, তারেক রহমানের বাকি ৪, মামলামুক্ত হচ্ছেন দুই শীর্ষ নেতা। অবসরে পাঠানো হলো ২২ সাবেক ডিসিকে। চট্টগ্রামে ব্যবসায়ীকে প্রকাশ্যে কোপালো চাঁদাবাজরা। যাত্রীদের মুখে সেই রাতের লোমহর্ষক বর্ণনা। ঢাকা রাজশাহী রুটে বাসে ডাকাতি। কালের কণ্ঠ। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজ। দারিদ্র্যেও মরে যাচ্ছে ভাষা, SIL international বাংলাদেশের গবেষণা। ৩ জনগোষ্ঠীর ভাষা বিলুপ্ত, ২টি প্রায় বিলুপ্ত, ঝুঁকিতে অন্তত ১১ জনগোষ্ঠীর ভাষা। ২০ জনগোষ্ঠীর বেশিরভাগই দারিদ্র্য সীমার নিচে, ভূমিহীন ৮০ থেকে ৯০%। খাবারের পেছনে ছুটব না ভাষার পেছনে ছুটব? চিরগৌরবের অমর একুশে আজ। উচ্চশিক্ষায় মাতৃভাষার চর্চা কমেছে। বাংলা পড়াতে চায় না প্রকৌশল, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো। ১১৫টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ১০৮টির নাম ইংরেজিতে। ইউজিসির নির্দেশনা মানছে না বিশ্ববিদ্যালয়গুলো। আমরা এখন বেশি উদ্যমী, শক্তিশালী ও সৃজনশীল, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বঞ্চিতদের ৩ মাসের মধ্যে নিয়োগ দেওয়ার রায় বহাল ২৭তম বিসিএস। বাধ্যতামূলক অবসরে নির্বাচনকালীন ২২ ডিসি, আওয়ামী প্রশাসনের গুরুত্বপূর্ণ পদের কর্মকর্তারা আতঙ্কে। গণতান্ত্রিক শক্তিকে সার্বক্ষণিক সজাগ থাকতে হবে বললেন তারেক রহমান। হারের হতাশায় শুরু বাংলাদেশের। বাংলাদেশ ৪৯.৪ ওভারে ২২৮, ভারত ৪৬.৩ ওভারে ২৩১, ৪ উইকেট, ফল ভারত ৬ উইকেটে জয়ী। রাজধানীতে যৌথ বাহিনীর অভিযান, গুলি, নিহত ২, অস্ত্রসহ ৫ জন আটক। দৈনিক আজকের পত্রিকা। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজ। হারিয়ে যাওয়ার পথে রাখাইন ভাষা। রাখাইন ভাষা সংরক্ষণের জন্য সরকারের কয়েকটি উদ্যোগ নেওয়া উচিত। রাখাইন ভাষার স্কুল ও পাঠ্যক্রম চালু করা যেতে পারে। মোহাম্মদ মেহেদী হাসান, অধ্যাপক, ভাষা ও যোগাযোগ বিভাগ, পরিধি। ভোটার নিবন্ধন কাজে রাজ্যের সমস্যা। নির্বাচন কমিশন, মাঠে মূল আর্থিক বরাদ্দ পৌঁছায়নি, ব্যবহার উপযোগী যন্ত্রপাতি ও দক্ষ জনবলের ঘাটতি, সময়ের চাপে অনেক কর্মকর্তা রাত ১২টা পর্যন্ত কাজে, দীর্ঘ অপেক্ষাসহ নানা অভিযোগ ভোটারের। কোনো স্বৈরাচারী সরকার যেন ফিরতে না পারে সতর্ক থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। যৌথ বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত ২, ঢাকার মোহাম্মদপুর। ২৭তম বিসিএস ১৭ বছর পর নিয়োগ পাচ্ছেন ১১৩৭ জন। সাবেক ২১ জন ডিসিকে বাধ্যতামূলক অবসর। আতিউর ও বারকাতের বিরুদ্ধে মামলা। হৃদয় জিতলেন শুধু হৃদয়ই। কুয়েটে সংঘর্ষ, রাজনীতিকে লাল কার্ড শিক্ষার্থীদের। বাংলাদেশ প্রতিদিন, দেশের বাইরের খবর। সম্পর্ক উন্নয়নের পথে মস্কো ওয়াশিংটন। ফিলিস্তিন বিক্রির জন্য নয়, মাহমুদ আব্বাস। যুক্তরাষ্ট্রের মধ্যে মধ্য আকাশে দুই বিমানের সংঘর্ষ, নিহত ২। ৪ জিম্মির লাশ ইসরায়েলকে হস্তান্তর করল হামাস। জেলেনস্কিকে স্বৈরশাসক বললেন ট্রাম্প। ইরানে এক বছরে ৯৭৫ জনের মৃত্যুদণ্ড কার্যকর।
পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার, ঋণের দায়েই কি স্ত্রী মেয়েকে খুন, প্রসূনের কথায় বিস্তর দ্বন্দ্ব। ষড়যন্ত্র, রাজ্যপাল নিয়েও বার্তা তৃণমূলে, ভারতের সঙ্গে জিতে গেল স্বামীও। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।